এবং সেটিং সহকারে অবশ্য আমাদের সুদক্ষ কারিগর দ্বারা সেটিং করে দিয়েছি। মহিলা মা এবং বোনরা মানে ইজিলি যাতে করে উঠতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা অবশ্য একটা সিঁড়ি বানার চিন্তা ভাবনা করতেছেন বা কীরকম ধরনের তৈরি করলে ভালো হবে বা অনায়াসে উঠতে পারবেন, তাদের জন্য মূলত ভিডিওটি করা। আলহামদুলিল্লাহ, এই সিঁড়িটা অবশ্য আমরা কাজ পরিপূর্ণ ক্লিয়ার করে ফেলছি এবং সেটিং সহকারে অবশ্য আমাদের সুদক্ষ কারিগর দ্বারা সেটিং করে দিয়েছি। মূলত এখানে সিঁড়িটা একটু মানে হাই রেঞ্জে হয়েছে তৈরি, কারণ এটা 25 ফিটের মতো লম্বা সিঁড়িটা দেয়া আছে। এই সিঁড়িটি যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের সিঁড়িগুলো অবশ্য সাইজ অনুপাতে রেটগুলো হবে, যদি সেলটা কম বেশি হয় এবং মাল যদি পাতলা হয় সেই হিসেবে কিন্তু রেট অনুপাতে কম বেশি জায়গা থাকবে। তো আপনাদের মাপ এবং সাইজ অনুপাতে রেটগুলো হবে ইনশাল্লাহ। যোগাযোগ করবেন, আমাদের বিসমিল্লাহ এন্টারপ্রাইজেসের নাম্বার দেওয়া আছে। আর এখানে অবশ্য সামনে ছাদের রেলিংও হবে। যারা আপনারা এই ছাদটাকে এইভাবে ফালাই রাখতে চাচ্ছেন না, ইউজ করতে চাচ্ছেন, বা মহিলা মা এবং বোনরা মানে ইজিলি যাতে করে উঠতে পারে, এজন্যই মূলত একটা সিঁড়ি তৈরি করা। তো এই দেখতেছেন ছোট বাচ্চারা অবশ্য অনায়াসে উঠতে পারতেছে এবং নামতে পারবে, কোনো ধরনের প্রবলেম হবে না। কারণ সিকিউরিটি হিসেবে এখানে আমরা দুইটা দুই পাশে বা মানে রেলিং দিয়েছি। এই রেলিংটা অবশ্য দেওয়ার জন্য একটু সিকিউরিটি অবশ্য অনেক বেড়ে গেছে। তাই আপনারা অবশ্যই অনায়াসে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের এখানে অর্ডার দেওয়ার সিস্টেম, অর্ডারের 20% টাকা অ্যাডভান্স করতে হবে। বাদবাকি প্রোডাক্টগুলো আমরা যখন পাঠিয়ে দেব বা রেডি করে সেটিং করে দেব, তখন বাদবাকি টাকাগুলো আপনারা অবশিষ্ট টাকাগুলো দিতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে কোনো প্রতারণার কোনো সুযোগ নাই বা সীমারেখা নেই, তাই নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারকাতুহু।